আওয়ামী লীগ আগামী নির্বাচনে থাকতে পারবে কি পারবে না, এটা নিয়ে একটা সংশয় ছিল। নির্বাচন সংস্কার কমিটির চেয়ারম্যান ডক্টর Badiul Alam Mojumder তিনি বলছেন যে আগামী নির্বাচনে আওয়ামী লীগে অংশগ্রহণে বাধা তিনি দেখছেন না। তার মানে কথা কি দাঁড়াচ্ছে, আওয়ামী লীগ নির্বাচনে থাকছে। এখন তিনি নির্বাচন সংস্কার কমিটির চেয়ারম্যান, তিনি এর আগের বক্তব্যে যদিও কিছুটা আওয়ামী লীগের নেগেটিভ কথা বলছিলেন, কিন্তু দেখা যাচ্ছে এখন তিনি অনেকটা ঘুরে দাঁড়িয়েছেন। অর্থাৎ পরিস্থিতি হয়তো তাকে প্রেসার দিয়েছে এবং তিনি বুঝতে পারছেন যে আওয়ামী লীগ নির্বাচনে না থাকলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে এবং সেটা গ্রহণযোগ্য হবে না। বাংলাদেশে 50% মানুষের প্রতিনিধিত্ব করা দল এগুলো, বিশেষ করে আওয়ামী লীগ। এখন এটা বোঝা যাচ্ছে তারা হয়তো আওয়ামী লীগকে ডাকতে পারে, কিন্তু সমস্যা হচ্ছে আওয়ামী লীগ আত্মগোপনে আছে, কাকে ডাকবে, কোথায় তারা? এখন এইটা সরকারও কিছুটা বেকায়দায় পড়েছে। যাই হোক, আশা করা যায় যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ থাকবে।
এই মুহূর্তে যদি নির্বাচন অনুষ্ঠান হয়, জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে আওয়ামী লীগ 200-র বেশি আসন পেতে যাচ্ছে। আমি বলছি না, আমার এই ইউটিউব চ্যানেলে একটি জরিপ আমি দিয়েছিলাম 3 দিন আগে, সে জরিপ বলছে এই তথ্য। খুব আশ্চর্যজনকভাবে দেখতে পাচ্ছি জরিপে আওয়ামী লীগের সমর্থকেরা বা আওয়ামী লীগের পার্সেন্টেজ খুব দ্রুততার সাথে বাড়ছে। আওয়ামী লীগ সরকারের পতনের পরে বেশ কয়েকবার জরিপ দিয়েছিলাম, আমি প্রশ্ন দিয়েছিলাম। প্রশ্নটা সবসময় কমন প্রশ্ন ছিল, এরকমই ছিল, এই মুহূর্তে নির্বাচন হলে আপনারা কোন দলকে ভোট দেবেন? অপশন ছিল বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামাতে ইসলাম, বাংলাদেশ জাতীয় পার্টি। মোটা দাগে 4টা দল ছিল, 5টা অপশন অ্যাড করা যায়, কখনো কখনো 5টা আরো একটা অ্যাড করেছি, কখনো কখনো করা হয়নি। এবং আশ্চর্যজনকভাবে Sheikh Hasina র পতনের পরে আমরা যে জরিপগুলো চালিয়েছিলাম সেই জরিপগুলোতে আওয়ামী লীগের অবস্থান ছিল বলা যায় একেবারে তলানিতে। কিন্তু যতই দিন যাচ্ছে দেখা যাচ্ছে আওয়ামী লীগের অবস্থান খুব দ্রুত বেড়ে যাচ্ছে। আমি ঠিক জানি না কেন। এটা হতে পারে একটা মাত্র কারণ যে আওয়ামী লীগ যেহেতু এখন মাঠের রাজনীতিতে ফিরতে পারছে না, সে কারণে আওয়ামী লীগ যারা সমর্থন করেন, সমর্থকেরা, তারা সোশ্যাল প্ল্যাটফর্মে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। সেখানে তারা জনমত তৈরির চেষ্টা করছেন, সোশ্যাল প্ল্যাটফর্মে তারা খুবই অ্যাক্টিভ এখন, যেটা আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে। আমি আপনাদেরকে ফলাফলটা দেখাতে চাই, আমার স্ক্রিনে নিশ্চয়ই আপনারা ফলাফলটি এখন দেখতে পাচ্ছেন। আমার প্রশ্ন ছিল 3 দিন আগে, প্রশ্ন ছিল এরকম, এই মুহূর্তে নির্বাচন হলে কোন দলকে ভোট দিবেন? আমার অপশন ছিল এই প্রশ্নের 4টি, সেটি হচ্ছে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি। এর মধ্যে আওয়ামী লীগ পক্ষে ভোট দিচ্ছে 68% মানুষ, বিএনপির পক্ষে ভোট দিচ্ছে 11% মানুষ, জামাত ইসলামের পক্ষে ভোট দিচ্ছে 20% মানুষ, আর মাত্র 1% মানুষ ভোট দিয়েছেন জাতীয় পার্টির পক্ষে। এবং এই জরিপে অংশ নিয়েছেন 9300 মানুষ, 9300টি ভোট পড়েছে এটিতে। কমেন্ট এসেছে 245টি। আমি কমেন্ট পড়ব। কমেন্ট পড়ার আগে আমি একটু জানাতে চাই কোন দল শতাংশ হিসেবে কতগুলো আসন পেতে যাচ্ছে 300 আসনের মধ্যে। এই মুহূর্তে যদি নির্বাচন হয় সেক্ষেত্রে আওয়ামী লীগ পেতে যাচ্ছে 204টি আসন, আওয়ামী লীগ পেতে যাচ্ছে। বিএনপি যেহেতু মাত্র 11% ভোট পেয়েছে, সেক্ষেত্রে বিএনপির প্রাপ্ত আসন সংখ্যা হবে মাত্র 33টি। আমি ঠিক জানি না বিএনপির যারা অনলাইন অ্যাক্টিভিস্ট রয়েছেন বা যারা সমর্থকরা রয়েছেন তারা হয়তো বা অনলাইনে খুব একটা অ্যাক্টিভ নন এখন, নাহলে বিএনপি এত খারাপ রেজাল্ট করবে এটা আমার কাছে অন্তত বিশ্বাসযোগ্য মনে হয় না। আর জামাত ইসলামী তারা পাবে 60টি আসন, 60। আওয়ামী লীগ পাচ্ছে 204টি, জামাত ইসলামী পাচ্ছে 60, বিএনপি পাচ্ছে 33টি আসন, আর 3টি আসন পাবে জাতীয় পার্টি। এখানে 245টা মন্তব্য রয়েছে, আমি 345টা, দুঃখিত 245টা মন্তব্য রয়েছে। আমি কয়েকটা মন্তব্য পড়তে চাই এবং আমি এখানে একটা পিন পোস্ট করেছিলাম, আপনারা আমার এই জরিপে গেলে দেখতে পাবেন। সেখানে আমি লিখেছিলাম বেশি বেশি ভোট করুন, 24 ঘন্টা পরে এই ভোট নিয়ে বিস্তারিত ভিডিও আসবে, ধন্যবাদ। কমেন্টে কারণ লিখুন কেন কোন দলকে ভোট দিচ্ছেন। তো আমি কারণ জানতে চেয়েছি। আমি কয়েকটা মন্তব্য আমি পড়তে চাই। একজন লিখেছেন জয় বাংলা, একজন লিখেছেন নৌকা ছাড়া কোনো বিকল্প নাই, আওয়ামী লীগ নৌকা চাই, ইনশাল্লাহ নৌকা ছাড়া কোনো কথা হবে না, বাংলাদেশ আওয়ামী লীগকে ভোট দিব। আসলে আমি যে কারণটা জানতে চাই সেই কারণটা আমার চোখে এখনো পড়ছে না। একজন লিখেছেন এই মুহূর্তে দেশে কোনো নির্বাচন দরকার নাই, আরো 5 বছর পর নির্বাচন দেওয়া হোক। তিনি হয়তোবা বর্তমান সরকারের পক্ষে অবস্থান তার। একজন লিখেছেন Sheikh Hasina ই ভালো ছিল নৌকা। মানে আমি কারণটা জানতে চেয়েছি কিন্তু আমি কারণ পাচ্ছি না খুব একটা। বেশিরভাগই হচ্ছে তারা নৌকায় ভোট দিচ্ছেন, আওয়ামী লীগকে চান এমন। একটা কমেন্ট পেয়েছি আমি, লিখেছেন আগের থেকে বর্তমানে চলাফেরায় ঝুঁকি বেশি, সবসময় ভয়ে থাকতে হয়, কখন চোর ডাকাত আসবে কিছু নিয়ে যাবে এমন মনের ভিতর ভাবনা আসে। তিনি বর্তমানে আইনশৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি নিয়ে তিনি উদ্বিগ্ন রয়েছেন। একটা রয়েছে, একজন লিখেছে ইসলামী আন্দোলন বাংলাদেশকে। পরবর্তীতে আমি যদি কোনো জরিপ আবার দেই সেখানে নিশ্চয়ই আমি এই দলটির নাম অন্তর্ভুক্ত করব।
হ্যাঁ, একজন লিখেছেন এখন মাঝি ছাড়া নৌকাওয়ালারা সবাই অনলাইনে, হা হা হা। তার মানে এটা একটা কারণ হতে পারে, কারণ যেহেতু মাঠের রাজনীতিতে আওয়ামী লীগের উপস্থিতি এখন আমরা খুব বেশি একটা দেখতে পাচ্ছি না, সেক্ষেত্রে তারা অনলাইনে বেশি পরিমাণে অ্যাক্টিভ থাকছেন। একজন লিখেছেন আওয়ামী লীগ বাংলাদেশের রোল মডেল, Sheikh Hasina বাংলাদেশের রূপকার লিখতে চেয়েছেন মেবি, বাংলাদেশের সঠিক নেতৃত্ব দানকারী এরকম প্রধানমন্ত্রী, সাহসী প্রধানমন্ত্রী আমরা চাই। একজন লিখেছেন ভোটার হওয়ার পর প্রথম ভোট দিতে গিয়ে শুনি আমার ভোট আগেই দেওয়া হয়ে গেছে, সেই দলকে কিভাবে ভোট দেই বলেন, তাই সেদিন প্রতিজ্ঞা করেছি আমি এবং আমার পরিবার সেই দলকে ভোট দিব না আজীবন। এখন আমি জানি না তিনি ঠিক কোন দলকে মিন করেছেন, যদি তিনি অল্প বয়সী হন, নতুন ভোটার হন, তাহলে অবশ্যই তিনি হয়তোবা আওয়ামী লীগকে মিন করেছেন, কারণ আওয়ামী লীগের অধীনে 2014 সালের নির্বাচন বলা যায় বিনা ভোটে আওয়ামী লীগ 154 জন প্রার্থী জিতে গিয়েছিলেন। ভোটের আগে বলা যায় তারা সরকার গঠন করে ফেলেছিলেন। 2018 নির্বাচনেও অনেক প্রশ্ন ছিল সেই নির্বাচন ঘিরে যে নিশিরাতে ভোট হয়ে গিয়েছে। 2024 নির্বাচনেও বিএনপি অংশগ্রহণ করেন এবং সেই নির্বাচন নিয়ে প্রচুর প্রশ্ন রয়েছে। তিনি নিশ্চিতভাবেই আওয়ামী লীগকে মিন করেছেন। একজন লিখেছেন সব দল দেখা শেষ, আল কোরআনের বাংলাদেশ। তারপর আরো অনেক প্রশ্ন রয়েছে এখানে। নৌকা মার্কা দেওয়ার কি ছিল, নৌকা তো আর নাই, তো আর কখনো আসবে না, নৌকা তো পালাইছে, যেটি একজন কমেন্ট করেছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ, সেটি আরেকটা কমেন্ট এসেছে, আমি দেখলাম। একজন লিখেছেন আগে শান্তিতে ব্যবসা করতে পারতাম, এখন টাকা পয়সা নিরাপত্তা নাই, যিনি বর্তমানে আইনশৃঙ্খলা বাহিনী নিয়ে অসন্তুষ্ট। এবং এখানে কিন্তু অনেকগুলো কমেন্ট আমি স্কিপ করছি যেগুলো সেম কমেন্ট বলা যায়, একই রকম। বেশিরভাগ কমেন্ট হচ্ছে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, নৌকায় ভোট দিব, Sheikh Hasina কে চাই, যেগুলো খুবই কমন। আমি আসলে একটু ব্যাখ্যা যেগুলো তো রয়েছে সেগুলো পড়ার চেষ্টা করছি। একজন লিখেছেন যাদের তালিকা দিয়েছেন এরা কেউই দেশের মানুষের ভালো চায় না, তাই এদেরকেও নিষিদ্ধ করা হোক। তিনি আসলে কাউকেই চান না। একজন লিখেছেন আপনি কাউন্ট করে নেন আওয়ামী লীগ কতজন আছে, এরপর বাকি যারা আছে বিএনপি অথবা জামাত, সেটা অটোই শোনা যাচ্ছে। একজন লিখেছেন এই মুহূর্তে নির্বাচনের দরকার নাই, ডক্টর মোহাম্মদ ইউনূস আরো 5 বছর করার পর নির্বাচন দিলে ভালো হবে, এতে করে দেশ গোছানো হবে, দেশ ও দশের উপকার হবে, ধন্যবাদ। তিনি বর্তমান সরকার যেন আরো 5 বছর থাকে সেটা তিনি চাইছেন। আরেকজন লিখেছেন মানুষ চায় শান্তি, নিরাপত্তা ও পণ্যের দাম একটু কম, আর তার বেশি কিছু চায় না। এদেশের মানুষ অশান্তি পছন্দ করে না, যদিও আমরা এখন চরম অশান্তিতে রয়েছে। বেশিরভাগ কমেন্টই আসলে একই রকম, আওয়ামী লীগ, নৌকা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, স্বাধীনতার প্রতীক নৌকা, Sheikh Hasina সরকার বারবার দরকার। বেশিরভাগ কমেন্ট এরকম। একটা কমেন্ট একটু বড় আছে, ৭১-এর স্বাধীনতা যুদ্ধের প্রতীক নৌকা, বঙ্গবন্ধুর মার্কা নৌকা, জননেত্রী Sheikh Hasina র মার্কা নৌকা, আমাদের আমজনতার মার্কা নৌকা, ভোট দিব নৌকায়।
এটা বেশিরভাগ কমেন্ট হচ্ছে এরকম। একজন আমাকে প্রশ্ন করেছেন, আপনি কিসের সাংবাদিকতা করেন, দায়িত্বশীল সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশকে পুলে না রেখে কিসের সাংবাদিকতা করেন? তো আমি নেক্সট জরিপে আমি অবশ্যই ইসলামী আন্দোলন বাংলাদেশকে রাখার চেষ্টা করব। একজন লিখেছেন, আবার জিগায় Sheikh Hasina র নৌকা ছাড়া আবার কে? মানে বেশিরভাগ কমেন্টই নৌকা, এবং আমি ঠিক জানি না, আমি এই কমেন্টে আমি অনেকগুলো প্রায় 100-র মতো কমেন্ট আমি হয়তো পাস করে গেছি, মানে পড়ছি আর কি। প্রত্যেকটা কমেন্টই আসলে নৌকা নৌকা নৌকা, কয়েকটা কমেন্ট ইসলামী আন্দোলন বাংলাদেশকে ঘিরে, কয়েকটা কমেন্ট বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে নিয়ে, এবং আমি বিএনপির পক্ষে একটা কমেন্ট এখনো পাইনি। যদি বিএনপিকে প্রায় 20% মানুষ, 20%ই তো, হ্যাঁ, তারা বিএনপিকে চাইছে, 20% নয়, আর একটু কম হবে, আমি ভুল করছি, 11% মানুষ বিএনপির পক্ষে ভোট দিয়েছেন। আপনাদের আসলে প্রতিক্রিয়া জানতে চাই, Sheikh Hasina কে আবার কেন বা আওয়ামী লীগকে আবার কেন তারা চাইছে? যেমন আমি বলেছি আপনাদেরকে, আওয়ামী লীগের পতনের পরে আমি একটা পুল দিয়েছিলাম জরিপ, সেই জরিপ আমি দিয়েছিলাম 3 মাস আগে, মানে আওয়ামী লীগের পতনের পরে। সেখানে আমার প্রশ্ন ছিল এরকম, কোন দলকে ক্ষমতায় দেখতে চান, কেন দেখতে চান তা নিচে লিখুন। সেখানে ছিল বাংলাদেশ আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বিএনপি এবং তৃতীয় কোনো শক্তি। সেখানে মাত্র 4% মানুষ আওয়ামী লীগকে চেয়েছে, 1% মানুষ তখনও জাতীয় পার্টিকে, এখনো জাতীয় পার্টিকে। বিএনপিকে চেয়েছে 14% মানুষ, আর 81% মানুষ চেয়েছে তৃতীয় কোনো শক্তি। 3 মাস আগে যে আওয়ামী লীগ মাত্র 4% মানুষের চাওয়া ছিল, 3 মাস পরে সেই একই ইউটিউব চ্যানেলে আওয়ামী লীগের পক্ষে কি করে 68% মানুষ ভোট দিতে পারেন, এটা নিয়ে আমার কৌতূহলের শেষ নেই। আমি একটু অবাকই বটে। তার মানে Sheikh Hasina পরবর্তী বাংলাদেশে কেমন আছে বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীরা? তাদের উপরে নানান ধরনের হামলা মামলার ঘটনা ঘটেছে, এবং সেটা শুধুমাত্র তারা আওয়ামী লীগের সমর্থক বলে বা আওয়ামী লীগের কর্মী বলে, যারা আওয়ামী লীগের কর্মী বা সমর্থক তাদের উপরেই এ ধরনের নির্যাতনের ঘটনা ঘটেছে, এমনটা অনেকটা স্বীকারও করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। তিনি টাইম ম্যাগাজিনকে কিংবা আল জাজিরাকে যে সাক্ষাৎকার দিয়েছেন, সেই সাক্ষাৎকারে তার বক্তব্যের সারাংশ অনেকটা এরকম। তিনি ডোনাল্ড ট্রাম্প যে নির্বাচনী প্রচারণার আগে বলেছিলেন যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটেছে, ট্রাম্প সাহেব ক্ষমতায় থাকলে বাংলাদেশে এ ধরনের ঘটনা ঘটতো না, এমন প্রশ্নের জবাবে তিনি বলেছিলেন এ সব কিছু মিথ্যা। মূলত আওয়ামী লীগের সমর্থক তারা এবং আওয়ামী লীগ করেন বলে হয়তোবা তাদের উপরে কখনো কখনো ঘটেছে, বাট যে অংশে বলা হচ্ছে, যে হারে বলা হচ্ছে, সেটা আসলে অত বেশি আকারে ঘটেনি, তেমনটা দাবি করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। এখন মার্কিন একজন মুখপাত্র, পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র, তিনি বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীদের উপরে হামলা এবং মামলার ঘটনায় মুখ খুলেছেন। তিনি কি বলেছেন সেটা নিয়ে আমি একটু আপনাদেরকে সেই খবরটা পড়তে চাই, পড়ে আমি সেই খবরের নানান বিশ্লেষণ হয়তো বা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। যিনি মুখ খুলেছেন তিনি হচ্ছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের উর্দু ও হিন্দি ভাষী মুখপাত্র মার্গারেট ম্যাকলিয়ট। তিনি বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে কথা বলেছেন। শুক্রবার আজকেই ভারতের একটি গণমাধ্যম টাইমস অব ইন্ডিয়া একটি প্রতিবেদন প্রকাশ করেছে একটি, সেখানে তিনি বলেছেন, এখানে বলা হয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে সংখ্যালঘু বিশেষত হিন্দুদের প্রতি সহিংসতার বিষয়টি নিয়ে ভারতের সংবাদ মাধ্যমের খবরকে বারবার অতিরঞ্জন বলে আসছেন। এবং এটা আসলে কিন্তু অতিরঞ্জন, যে হারে বলা হচ্ছে বাংলাদেশের সংখ্যালঘুরা সে হারে আসলে একেবারে যে অনিরাপদ অবস্থায় রয়েছেন তা নয়। আমি এবিপি আনন্দের কয়েকটি ফেসবুক পোস্ট আমি দেখলাম, ভারতের প্রভাবশালী গণমাধ্যম, সেখানে বলা হচ্ছে যে সনাতন ধর্মাবলম্বী নারীরা সিঁদুর মাথায় দিয়ে তারা বেরোতে পারছেন না, যেগুলো একেবারে সর্বৈব মিথ্যা এবং তাদের নিশ্চয় কোনো এজেন্ডা রয়েছে। তো এরপরে বলা হচ্ছে খবরে, এর মধ্যে বিষয়টি আবারও মার্কিন পররাষ্ট্র দপ্তরের আলোচনায় উঠে এসেছে। এ বিষয়ে বাংলাদেশ থেকে পাওয়া খবরের ব্যাপারে দপ্তরের পক্ষ থেকে আবারও গভীর উদ্বেগ জানানো হয়েছে। বিষয়টি নিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের উর্দু ও হিন্দি ভাষী মুখপাত্র মার্গারেট ম্যাকলিয়ড বলেছেন, আমরা বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করছি। আমরা আশা করছি অঞ্চলের প্রতিটি ব্যক্তি তাদের ধর্ম ও বিশ্বাস অনুযায়ী জীবন যাপন করতে পারবেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্র অব্যাহতভাবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সহ তার অংশীজনের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে। এর আগে সনাতনী ধর্মাবলম্বীদের নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেফতার ও কারাগারে পাঠানোর বিষয়টি নিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে প্রশ্ন করা হয়। প্রশ্ন করা হয়েছিল, বাংলাদেশের এ নেতাকে বেআইনিভাবে আটক করা হয়েছে এবং তাকে কারাগারে পাঠানো হয়েছে, কোনো আইনজীবী তার পাশে দাঁড়াননি, কেননা তার আইনজীবীকে মারধর করা হয়েছে এবং তাকে হাসপাতালে পাঠানো হয়েছে। এ বিষয়ে যুক্তরাষ্ট্র কোনো পদক্ষেপ নেবে কি না? জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রধান উপমুখপাত্র বেদান্ত প্যাটেল তিনি বলেছেন, এ বিষয়ে তার বিস্তারিত জানা নেই, তবে যারা আটক রয়েছেন তাদের উপযুক্ত প্রতিনিধিত্ব করতে হবে এবং মৌলিক স্বাধীনতা ও মানবাধিকারের বজায় রেখে আচরণ করা প্রয়োজন। আমরা এ বিষয়ে জোর দিয়ে আসছি এবং অব্যাহতভাবে আমরা জোর দিচ্ছি। দেখেন, চিন্ময় কৃষ্ণ দাস তিনি আটক হয়েছেন রাষ্ট্রদ্রোহ মামলায়।
তাকে জামিন না দেওয়া, পরবর্তীতে বাংলাদেশের সাইফুল ইসলাম আলিফ, আমার তার মৃত্যুর ঘটনাটি মনে পড়লে খুবই মন খারাপ হয়, তাকে নির্মম এবং নৃশংস কায়দায় খুন করা হয়েছে, খুনের ঘটনা ঘটেছে, আমি তার আত্মার মাগফিরাত কামনা করি। কিন্তু যেভাবে চিন্ময় কৃষ্ণ দাসকে আইনজীবী, তার পক্ষে কোনো আইনজীবী দাঁড়াতে পারবে না, এটা তো কোনোভাবে আইনের বিচার হতে পারে না। তিনি অপরাধ করলে অবশ্যই সেটা শাস্তি তিনি প্রাপ্য হবেন, কিন্তু তার পক্ষে তো একজন আইনজীবী দাঁড়াতে হবে, তাকে দিতে হবে। তিনি বাংলাদেশের নাগরিক, বাংলাদেশে জন্মেছেন, তিনি কোন ধর্মের অনুসারী সেটা পরের প্রশ্ন, তিনি বাংলাদেশি। বাংলাদেশি আইনে একজন অপরাধী তার আইনজীবী পাওয়ার অধিকার রয়েছে। এটা যদি আপনি অস্বীকার করেন তাহলে আপনি আইনের শাসন কিভাবে প্রতিষ্ঠা করবেন? এটা তো তাহলে গায়ের জোর হলো। আপনি যদি তাকে আইনজীবী না দেন, তারপর তিনি যদি অপরাধী প্রমাণিত হন আইনজীবী ছাড়া, সেই আইন যদি আপনি কার্যকর করতে যান, সে রায় যদি আপনি কার্যকর করতে যান, সেই রায় কি প্রশ্নের ঊর্ধ্বে থাকবে? যদি আগে কি হয়েছে তেমন করেই যদি নতুন বাংলাদেশে যে স্বপ্ন আমরা দেখেছি সেটা চলতে থাকে, তাহলে এই বাংলাদেশ